হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা দেখছো ই ফুটবল সাইট এবং আমি আছি তোমাদের সাথে সোহান। নাও আজকে আমি তোমাদেরকে আমাদের গেমে যে নতুন পোটো বক্সটি এসেছে সেটি রিভিউ করে দেখাবো এবং এই প্যাকে যত বেস্ট কার্ডগুলো আছে সেই নিয়ে কথা বলবো। তো প্রথমে আমি তোমাদের একটি কথা বলতে চাই যে আমি এই কার্ডগুলোকে দুইটি ভাগে ভাগ করেছি, একটি হচ্ছে বেস্ট কার্ড এবং আরেকটি হচ্ছে ভালো কার্ড। ভালো কার্ডগুলোতে একটু মাইনাস পয়েন্ট আছে এবং বেস্ট কার্ডগুলোতে যার কোনো মাইনাস পয়েন্ট নেই, তোমরা তাই বুঝতে পেরেছো। তা প্রথমে আমি যে কার্ডটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কোল পালমারের এই অ্যাটাকিং মিডফিল্ডারের এই কার্ডটি নিয়ে, যেটি একটি বুস্টিং কার্ড এবং হোল প্লেয়ারের কার্ড এবং মাল্টিপল পজিশনে খেলতে পারে এবং এর অফেন্সিভ অ্যাওয়ারনেস সবই ভালো আছে, স্ট্যাটস ও finishing, set piece tackling, curl খুবই ভালো আছে এবং স্পিডস, এক্সেলারেশন, কিকিং পাওয়ারও ভালো আছে এবং স্ট্যামিনাও খুবই ভালো আছে এবং ফর্ম হচ্ছে আনওয়ারিং ফর্ম এবং এর স্কিলসের ভিতরেও প্রপার ভালো স্কিলসই আছে, পাসিং স্কিলস এবং শুটিং স্কিলস সবই আছে। তাই এটি একটি বেস্ট কার্ড এই প্যাকের ভেতরে। এটাকে যদি কেউ পেয়ে থাকো তাহলে অবশ্যই ব্যবহার করবে, কারণ এটি একটি বেস্ট কার্ড এই প্যাকের ভেতরে। তা এরপর যেই কার্ডটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এই জুরেন টিম্বারের এই আরবির কার্ডটি নিয়ে। এটিও একটি বুস্টিং কার্ড এবং অ্যাটাকিং ফুল ব্যাক এবং মাল্টিপল পজিশনে খেলতে পারে এবং এর স্ট্যাটসও খুবই ভালো। দেখতে পাচ্ছ লো পাস, লফটেড পাস, যা একটি অ্যাটাকিং মিডফিল্ডারের জন্য ভালো, অ্যাটাকিং ফুল ব্যাকের জন্য প্রয়োজন এবং ডিফেন্সিভ অ্যাওয়ারনেস, ট্যাকেলিং, এগ্রেশন, এঙ্গেজমেন্টও খুবই ভালো আছে একটি আরবির জন্য এবং স্পিড এক্সেলারেশনও খুবই ভালো এবং জাম্পিংও খুবই ভালো আছে এবং স্ট্যামিনাও খুবই ভালো এবং ফর্ম আনওয়ারিং ফর্ম। এবং এর স্কিলসের ভেতরে একটি আরবির জন্য যত স্কিলস থাকা দরকার সবই আছে, পিন পয়েন্ট ক্রসিং থেকে শুরু করে তোমার ব্লকার, এল সুপারিটি, ইন্টারসেপশন সবই আছে। একটি সিবি এবং একটি আরবির জন্য অফেন্সিভ ফুলব্যাকের জন্য সবই আছে এই কার্ডের ভেতরে। তা এই দুটোই ছিল এই প্যাকের সবথেকে বেস্ট যেই কার্ড দুটো সেটি, যার ভেতরে কোনো ত্রুটি নেই কিংবা কোনো ঝামেলা নেই। তা এখন আমি যে কার্ডগুলো নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তোমার এই প্যাকের বেস্ট কার্ড নয়, ভালো কার্ড, কারণ এই কার্ডগুলোর ভিতরে কিছু তোমার সমস্যা আছে এবং মাইনাস পয়েন্ট আছে এই কার্ডগুলোর ভিতরে। তা প্রথম যে কার্ডটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে জনাথন ডেভিডের সিএফ কার্ডটি নিয়ে। এটি একটি গোল পোচার কার্ড এবং অ্যাটাকিং মিডফিল্ডও এটি খেলতে পারবে এবং এর স্ট্যাটস সিএফ এর দিক দিয়ে খুবই ভালো আছে, যেমন finishing, heading, awareness, attacking awareness. কার্লটা একটু কম আছে, যা একটি সিএফ এর জন্য একটু কার্লটার একটু বেশি প্রয়োজন দেওয়ার প্রয়োজন ছিল এবং স্পিড, এক্সেলারেশন, কিকিং পাওয়ারও ভালো আছে এবং জাম্পিংও ভালো আছে এবং ফর্মও আনওয়ারিং ফর্ম। এইখানে এখন আসা যাক এর মাইনাস পয়েন্টের দিকে। এর মাইনাস পয়েন্ট হচ্ছে এর স্কিলস। এর কাছে সকল পাসিং স্কিলস আছে, কিন্তু একটি সিএফ এর জন্য যত শুটিং স্কিলসের প্রয়োজন তা এর কার্ডের ভেতরে নেই। তাই এটি বলতে পারো, তাই এটাকে আমি এটা মাইনাস পয়েন্ট ধরে নিই, কারণ একটি সিএফ এর জন্য একটি শুটিং স্কিলস খুবই প্রয়োজন। তাই এটি একটি ভালো কার্ড, বেস্ট কার্ড নয়।
তা এরপর আমি যে কার্ডটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মাইকি ভ্যান্টিফান, এই কার্ডটি নিয়ে। তা এটা একটি ডিস্ট্রয়ার কার্ড, সিবির কার্ড এবং মাল এলবিতেও খেলতে পারে এবং এর স্ট্যাটস খুবই ভালো আছে। কিন্তু এর একটি মাইনাস পয়েন্ট হচ্ছে যেহেতু এটি একটি ডিস্ট্রয়ার কার্ড, এর অ্যাওয়ারনেস, এঙ্গেজমেন্ট এইসব একটু কম এবং স্পিড এটা ঠিক আছে, এক্সেলারেশনটা একটু কম এবং জাম্পিংটাও কম এবং স্ট্যামিনা ঠিক আছে এবং ফর্ম হচ্ছে স্ট্যান্ডার্ড ফর্ম। তাও এটার মাইনাস পয়েন্ট হচ্ছে এর ভেতরে ডিস্ট্রয়ার সিবি হিসেবে সকল স্কিলসই আছে, কিন্তু এর ভেতরে হেডিং স্কিলসটা নেই, যার কারণে এটার একটি মাইনাস পয়েন্ট বলতে পারো। কারণ একটি সিবির জন্য হেডিং অনেক প্রয়োজন, আর এর হেডিংও খুব বেশি দেওয়ার নেই, তাই এইটার একটি মাইনাস পয়েন্ট হচ্ছে এই হেডিং স্কিলসটা নেই। কারণ একটি সিবির জন্য এরিয়ালের দিক দিয়ে খুবই একটা হেডিং স্কিলসটা খুবই প্রয়োজন, তাই এটাকে আমি ভালোর কাতারে রেখেছি এই কার্ডটিকে। তা এরপর আমি যে কার্ডটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মাইকি ম্যাগনেনের এই গোলকিপারের কার্ডটি নিয়ে। এটি একটি অ্যাটাকিং গোলকিপার এবং এর স্ট্যাটস মোটামুটি ভালো আছে। দেখতে পাচ্ছ awareness, catching, parrying, reflex, reach মোটামুটি সবই ঠিক আছে। কিন্তু এর একটা মাইনাস পয়েন্ট হচ্ছে এর জাম্পিং, কারণ একটি সিবির জন্য একটি জাম্পিং খুবই প্রয়োজন। ফর্ম হচ্ছে আনওয়ারিং ফর্ম এবং স্কিলসও প্রপার ঠিকই আছে, তাই এর জাম্পিংয়ের জন্য এটাকে আমি ভালোর ভেতরে রেখেছি, যার এটা একটা মাইনাস পয়েন্ট, তাই এটাকে আমি বেস্ট কার্ডের ভেতরে রাখিনি। তা শেষে আরেকটি কার্ড আছে যেটা নিয়ে আমি একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে তোমার এই যে লো সেলসের যে কার্ডটি আছে সেটি নিয়ে। এটি একটি ক্রিয়েটিভ প্লেমেকার এবং অ্যাটাকিং মিডফিল্ডার, রাইট মিডফিল্ডও খেলতে পারে এবং এর অফেন্সিভ অ্যাওয়ারনেস এটা স্টার্টস খুবই ভালো আছে, কালো ঠিকই আছে, কিন্তু এর স্পিডটা একটু কম, যার কারণে একে আমি ভালোর ভেতরে রেখেছি। এবং ফর্ম স্ট্যান্ডার্ড ফর্ম এবং এর স্কিলসের ভেতরে সকল স্কিলসই আছে এবং শুটিং স্কিলস, পাসিং স্কিলস সবই আছে একটা অ্যাটাকিং মিডফিল্ডারের জন্য। তা এই ছিল এই প্যাকের কিছু বেস্ট এবং কিছু ভালো কার্ড। এইগুলোর ভিতরে যদি তোমরা কেউ পেয়ে থাকো ফ্রিতে তাহলে তোমরা অবশ্যই ব্যবহার করো। আর যদি তোমাদের কাছে এর থেকে ভালো কোনো কার্ড না থেকে থাকে তাহলে তুমি এই প্যাকে কয়েন খরচ করতে পারো। আর যদি এর থেকে ভালো কার্ড তোমাদের কাছে থেকে থাকে তাহলে এই প্যাকটা তোমরা স্কিপ করে যাও। তা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং কমেন্ট করো।